পৃথিবীতে যতই মায়া ভালোবাসার জিনিস থাকুক না কেন, শেষ পর্যন্ত টাকার কাছে ভালোবাসাকে হেরে যেতেই হয়। ওই যে কথায় আছে না, টাকার কাছে হেরে যায় ভালোবাসা, কথাটা আসলেই বাস্তব সত্যি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের সকালটা একটু অন্যরকম ভাবে শুরু হয়েছিল, মনটা সবারই ভীষণ খারাপ। আমার বাবা সেই তিন বছর আগে একটা গাই গরু কিনে এনেছিল বাড়িতে, আর সেটা থেকে চারটা গরু হয়ে গেছে এই বাড়িতে, গোয়ালটা একদম ভরে গেছিল। তবে বড় গরু দুইটাকে আজকে বিক্রি করে দিবে, ছোট ছোট বাচ্চাগুলোকে বাসায় রাখবে। এই জিনিসটা ভেবে আরো অনেক বেশি খারাপ লাগছিল, কারণ প্রত্যেকটা গরুই তার মায়ের দুধ খেত। গরুগুলো দেখাশোনা করে গেছিল অনেকদিন আগে থেকে, আজকে সকালে নিয়ে যাওয়ার কথা ছিল, এই জন্য সকাল সকালই তারা চলে এসেছে গরু নিয়ে যাওয়ার জন্য। একটা বাচ্চা তো আগেই ছুটে বাইরে পালিয়ে গেছিল, ওর মার সাথেই চলে যাবে, তাই একে কোনো রকম ধরে নিয়ে এসেছি। বড় গরুগুলাকে যতক্ষণ না নিয়ে যায় ততক্ষণ আমার বাবা বাইরেই দাঁড়িয়েছিল। ছোট বাচ্চাটা বারবার পিছন ফিরে তাকাচ্ছিল আর এখান থেকে যেতেই চাচ্ছিল না, কোনো রকম জোর করে নিয়ে এসেছি। আর গরু যখন থেকে বাসা থেকে নিয়ে যায় আম্মু তো তখন থেকেই কান্না শুরু করে দিয়েছে। আসলে এগুলো অনেক বেশি মায়ার জিনিস, কিন্তু দেখেন একটু টাকার জন্য এই জিনিসগুলোকে এখন বিক্রি করে দিতে হচ্ছে। যতই ভালোবাসা জিনিস হোক না কেন, টাকার কাছে আসলে এই ভালোবাসার কোনোই দাম নেই। আমার আম্মু ভালোবেসে প্রত্যেকটা গরুরই একটা একটা করে নাম দিয়ে রেখেছিল, আর সেগুলো বলে ডাকলেই তারা কথা শুনতো। কত ভালোবাসার জিনিস, তাই না? এই গরু ছাগল যারা পুষে তারাই হয়তো জানে এগুলো কত মায়া ভালোবাসার জিনিস। ছোট বাচ্চাদের মতো এদেরকে আগলে আগলে ভালোবেসে রাখতে হয়। বাচ্চাটা কোনো রকমই বাড়ির মধ্যে আসতে চাচ্ছিল না, খুবই জোর করে নিয়ে এসেছি। ওর মাকে নিয়ে যাওয়ার পর থেকে অনেক বেশি ছটফট করছিল, আর বাচ্চাগুলো যেহেতু অনেকটাই ছোট, দুজনেই অনেক বেশি কান্না করবে, কারণ দুইজনের বয়সের পার্থক্যটা খুব একটা বেশি না। কালো গরুটা বৈশাখ মাসে হয়েছিল, তাই আমার আম্মু খুব শখ করে নাম রেখেছিল বৈশাখী। আর যেটা একটু সাদা ছোপ ছোপ দেখতে পাচ্ছেন, এটা আসলে চৈত মাসে হয়েছিল, এর জন্য এই নাম রেখেছিল চৈতালি। সারাটা দিন বেশ ভালোই গেছিল, তেমন একটা বুঝতে পারেনি, তবে বিকাল থেকে খুবই কান্নাকাটি শুরু করে দিয়েছিল আর খুবই চিল্লাচিল্লি করছিল। আম্মু তো একটু পরপর যে ওদেরকে আদর করছিল, কিছু খাওয়ানোর চেষ্টা করছিল, কিছু গরুর দুধও রেখে দিয়েছিল, ওগুলোও গরম করে ফিডারে করে ওদেরকে খাওয়াই দিয়েছে। আমি তো এদেরকে মানুষ করিনি, তারপরে আমারই অনেক বেশি খারাপ লাগছিল, কান্নাও আসছিল মাঝে মাঝে, আর আম্মু তো অনেক বেশি কান্না করছিল বাছুরগুলোর জন্য। বড় গরুটা এখানে বাঁধা থাকতো, আর এই গরুটা এসেছিল সর্বপ্রথম এই গোয়াল ঘরে, তারপর থেকে কিন্তু এই বাচ্চাগুলাও হয়েছে। চিল্লাচিল্লি করা দেখে আমিও ওদেরকে আদর করছিলাম, একজন আরেকজনের গায়ের সাথে ঘিসে যাচ্ছিল। তাছাড়া সন্তান মানুষ করা আর এদেরকে মানুষ করা এখন একই বিষয়। গরুগুলো নিয়ে যাওয়ার পরে টাকা কিন্তু সাথে সাথেই দিয়ে গেছিল, তো টাকাগুলো আমি ভালো মতো গুনে বুঝে নিচ্ছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, কারণ আম্মু সেই পরিস্থিতিতেই ছিল না যে টাকাগুলো গুনে নিবে। আমার আম্মু এমনিতেই অনেক বেশি ইমোশনাল, অল্প কিছুতেই কান্না করে দেয়, আর তার গরুগুলো যখন নিয়ে গেছে সে তো খুবই কান্না করছিল। তাই আজকের দিনটা আমি একটু যত্ন করে দিচ্ছিলাম, অল্প একটু ঘাস কেটে দিলাম, এই ঘাসগুলো খেলে তারপরে যদি একটু গায়ে শক্তি আসে তাদের। আজকের সারাটা দিন বাচ্চাগুলোকে আমি আর আমার ভাই মিলেই বেশি যত্ন করেছি। বাচ্চাগুলো দেখেন খাওয়ার জন্য দাঁড়িয়েছিল, তো ঘাস দেওয়ার পরে একটু করে খাচ্ছিল। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।